নমস্কার মহারাজ, ভালো আছেন?
হ্যাঁ নমস্কার, বলো।
বেসিক্যালি আমি কি বলবো, গতানুগতিক ভাবে মানে ঠিক প্রশ্ন জাতীয় করতে চাইছি না। আমি আর কি কি বলবো, বুঝতে চাইছি যে মানে আপনার দিক থেকে কিরকম মানে অবজারভেশনটা, আর সেখানে যদি কিছু মানে ইনঅ্যাপ্রোপ্রিয়েট বা কিছু বলে ফেলি তাহলে প্লিজ মার্জনা করবেন।
বলো না, দেখা যাক।
ঠিক আছে। তো প্রথম যখন আপনার সাথে দেখা মানে গেছিলাম আপনার কাছে, আপনার সাথে কথা হয়েছিল, তখন আপনি একটা খুব সুন্দর কথা বলেছিলেন যে তখন আমার এমন একটা পরিস্থিতি ছিল যে আমি আপনাকে যেটা বলেছিলাম যে আমি আরো প্রমিনেন্টলি ব্যাপারটাকে দেখতে চাই, আরো পরিষ্কার ভাবে। তো আপনি তখন বলেছিলেন, এবং পরবর্তীকালে আমি বুঝতে পেরেছি যে আলাদা করে প্রমিনেন্টলি দেখার কিছু নেই। তো তবুও আর কি আমি যদি ধরুন আপনাকে জিজ্ঞেস করি যে এই ইনএক্সপ্লিকেবল যে here and now, right now যে প্রেজেন্ট মোমেন্টটা, মানে এটাকে যদি আপনি এক্সপ্লেন করেন নিতান্তই মানে করার জন্য, তাহলে আপনি কি বলবেন, মানে কিভাবে একে এক্সপ্লেন করবেন?
দেখো, এই মুহূর্তকে এক্সপ্লেন করলেই সেটা অ্যাবাউট হয়ে যায়। যে কোনো সময় এই বর্তমানকে, এই ভিভিডনেসকে এক্সপ্লেন করা মানেই একরকমের concept, একরকমের ব্যাখ্যা। There is only presence of stillness, that's all. এরপরে যা কিছু বলা হবে সব আমার concept হবে। হ্যাঁ, এরপরে আর কিছু, তবে এইটুকুনি ঠিক কথা, জীবন এইভাবে দাঁড়ায় না। আমি যেটা মনে করি, জীবন দাঁড়ায় না মানে আমি বলছি না যে ব্যক্তি পিছিয়ে আসবে। জীবন মানে হলো প্লেফুলনেস, জীবন মানে লীলা। সিদ্ধান্ত যখন জীবনে ইমপ্লিমেন্টেড হয় তখন জীবন এক প্লেফুল, জয়ফুল একটা জাস্ট ম্যানিফেস্টেশন হয়ে থেকে যায়। তো কেউ যদি বলে রাইট now still এই প্রেজেন্ট মোমেন্টকে ব্যাখ্যা করুন, সব concept হবে, সব মহাপুরুষরা এটাই করেছেন এবং তার concept হয়েছে। হ্যাঁ, ব্যক্তির ক্ষেত্রে কোনো কোনো concept কাজে লেগে যাবে, প্রত্যেক ব্যক্তির আমার concept আরেকজনের কাজে লাগতে পারে, তোমার হয়তো আরেকজনের concept কাজে লেগে যেতে পারে। তো দে আর হেল্পার্স, এর বেশি কিছু নয়। তো ব্যাখ্যা কি করে করবে? ব্যাখ্যা করতে গেলেই তো সরতে হবে তার থেকে। তো জীবন যে ম্যানিফেস্টেড হয় না, আমি বলতে পারি এইভাবে যে it's a কি বলবো, chain of present moments, constant, এটা চলতেই থাকে এবং এর মধ্যে জীবনের যে রহস্য সেটা বারবার নতুন নতুন আসে। এই জন্য সাধু সন্ত মহাপুরুষের সামনে জীবন চিরকালীন একটা রহস্য থাকে। চিরকালীন রহস্য শব্দের অর্থই হয়ে গেল every moment is present moment, but there is every moment, each and every কথাটা as manifestation it will be there. যতদিন আমরা আছি এটা থাকবে এবং এর সাথে থাকার সাথে সাথে প্রত্যেক মুহূর্তে এক প্লেফুলি প্রেজেন্সের এক স্পর্শ ছুঁয়ে যাবে এবং ব্যক্তি বারবার জীবনের ছোট থেকে বড়, সামান্য থেকে অসামান্য সব কিছুর মধ্যেই এক রহস্য দেখবে।
যেমন ধরুন এই যে মানে আপনি যেটা বলছেন সেটা তো 100% মানে কি বলবো, মানে বোধ করতে পারছি। এবং কোথাও গিয়ে আমার মনে হয় যে নিশ্চয়ই মানে এনিথিং আদার দ্যান this, এইটা ছাড়া যা কিছুই হচ্ছে একটা কি বলবো জিমন্যাস্টিক্স আমাদের মাইন্ডের, because ultimately আমরা এই একটা লিমিটেশনের বাইরে আমাদের ব্রেন অন্তত কোনোভাবে সেটাকে কনসেপচুয়ালাইজ কনসিভ করতে পারবে না। কিন্তু যেমন ধরুন রমনা মহর্ষি যেমন একদম সাইলেন্ট ছিলেন, এবং আমি যতদূর জানি মোস্ট অফ ওনার টিচিংস যেগুলো সেগুলো সাইলেন্টলি হয়েছে এবং সেগুলো কোনোভাবে মানে কাজ করেছে স্থূলভাবে দেখতে গেলে। তো কিন্তু আবার ধরুন এই যে বৈদান্তিক যে সিদ্ধান্ত, সেখান থেকে ধরুন এটাও তো এসছে যে মূর্তি বা একটা রিমাইন্ডার যেটা বারবার মানুষকে রিমাইন্ড করিয়ে দিতে পারে, বা সেই দিকে কি বলে পয়েন্ট আউট করে পয়েন্ট করে দিতে পারে। মানে বেসিক্যালি তো এগুলো তো পয়েন্টার্সই, অ্যান্ড সেগুলোর জন্য ভাষা ছাড়া আমাদের কাছে হেল্প নেওয়ার মতো আর তো কিছু নেই। যেখানে একটা কি বলে ওটাকে সাবস্টিটিউট মতো আমাদের অ্যানসেস্টার্সরা যেটা করে গেছে যে মূর্তি বা ছবি বা সিম্বলস, সেগুলোও একটা কাইন্ড অফ ল্যাঙ্গুয়েজ। কিন্তু মোটা মাথার বোঝার জন্য বা খুব খুব মানে খুব ইজিলি পয়েন্ট আউট করার জন্য আমার মনে হয় ভাষা তো আছে। এবং মানে অনেকেই বারবার আমরা হয়তো জানি যে এটাকে এক্সপ্লেন করা যায় না, তবু কোথাও একটা যেন এটা হয়তো ব্রেনেরই খিদে যে এক্সপ্লেন করতেও চাই, মানে এক্সপ্লেন হতে চায় বারবার। সেটা যেমন ধরুন আমি মিউজিক করি, তো সেই মিউজিক করার মধ্যে আমি বুঝতে পারি যে আমি এক্সপ্লেন বা কি বলবো একটা কাইন্ড অফ এক্সপ্লোড করতে চাইছি, একটা যেন এক্সপ্লোশন হচ্ছে।
এবং সেটা সব ক্ষেত্রেই এখন যত দিন যাচ্ছে আমি মানে আমার এটাই বারবার মনে হচ্ছে যে একটা ওঠানামা ওয়েভ এর মতো, সেটাই একটা এক্সপ্লোশন ইমপ্লোশন মতো অলওয়েজ হচ্ছে। যেমন ধরুন বারবার এই আমি তো আপনাকে মানে মাঝে মাঝে বিরক্ত করি এবং আজকেও মানে এই যে কথা বলার জন্য একটা প্রচেষ্টা আমি করলাম, তো সেটাও কাইন্ড অফ একটা আউটওয়ার্ড এক্সপ্রেশন বা এরকমটা হতে চাইছে। অ্যান্ড কোথাও গিয়ে দুটোই মানে আমরা দুটোকে ডিস্টিংক্ট করে দেখছি, বাট দুটোই একই জিনিস, এক্সপ্লোশন আর ইমপ্লোশনটা, যেটাই মোমেন্টেই আলটিমেটলি রিভিল হচ্ছে। তো আমি সেই অ্যাঙ্গেল থেকে বলছি যে মানে আপনি যদি মানে একান্তই যদি আপনাকে করতেই হয়, তাহলে কি আপনি কিছু বলবেন মানে আপনার মানে এই বিষয়ে?
না, কি বিষয়টা কি, মানে কি বলতে চাইছো, মানে বিষয়টা মানে কোন জায়গাটা তুমি পয়েন্ট করতে চাইছো?
বিষয়টা তো একটাই, মানে reality অ্যাজ it is, সেটাকেই যদি মানে কোনোভাবে আপনি এক্সপ্রেস করেন, মানে করতেই যদি হয়, মানে একান্তই যদি করতে হয়, তাহলে আপনি কিভাবে এক্সপ্রেস করেন? মানে যেটা ডাইরেক্ট টিচিংস এ দেখা যায় না যে ডাইরেক্ট।
দেখো, ডাইরেক্ট আমি দুটো দিক সবসময় মনে করি। একটা হলো ডাইরেক্ট, যেই ডাইরেক্ট ইনডাইরেক্টের বিপরীত, আরেকটা ডাইরেক্ট যেটা ইনডাইরেক্ট কি ইনক্লুসিভ, ইনক্লুড করে। তো এই যখন concept এর কথা বলছো, যে যদি প্রথম থেকে তুমি যতগুলি কথা বললে সেগুলি যদি নেওয়া হয়, যদি বলে concept, concept always will be there, সব সময় থাকবে, কখনো এটা যাবে না। দ্বিতীয়, যে রমণ মহর্ষির কথা যখন এলো, যে দেখো প্রত্যেকে তার জায়গাতে ইউনিক, কারণ প্রকৃতি ইউনিকনেস বানায়। এর মধ্যে রমণ মহর্ষির কোনো হাত নেই, সুপেরিয়রিটির কোনো ব্যাপার নেই, ইনফেরিয়রিটির কোনো ব্যাপার নেই। তো মানুষ মনে করে দেখো রমণ মহর্ষি কত ডিরেক্ট টিচিং দিচ্ছে, রামপ্রসাদ কত ঘুরিয়ে ফিরিয়ে গানে বলছে। They are not, they are bound to, they are program like that. ঠিক আছে, এখানে কোনো ব্যক্তিত্বর কোনো প্রশ্ন নেই, there is no doer. তো আন্ডারস্ট্যান্ডিং সেম থাকা সত্ত্বেও এক্সপ্রেশন বিভিন্ন সময় বিভিন্ন হয়। ওই ডিফারেন্সিয়েট করার কথা যেটা তুমি বললে, ডিফারেন্সিয়েট করলে আমাদের মনে হয় they are having direct teaching like Krishnamurti.
বলছি কোথাও গিয়ে কি এটাও নয় যে মানে আপনি যেটা বলছেন যে ডিরেক্ট এক রকমের হয় যেটা ইনক্লুসিভ অফ ইনডিরেক্ট, তো এই যে ভ্যারাইটিটা বা এই যে ইউনিকনেসটা, সব মানে প্রতিটা কণার মধ্যে একটা ইউনিকনেস, এটাও তো মানে একটা অল ইনক্লুসিভ মানে।
ইয়েস, ওটাও একটা। কিন্তু প্রশ্ন হয় যখন আমি দুটো জিনিস বলি, একটা হলো ডিরেক্ট, একটা ইনডিরেক্ট, আর একটা বললাম ইনক্লুসিভ, আর একটা হলো অপোজিট, ঠিক আছে? যখন তুমি এই যে এটা ও বললে না, এটাও কথাটা খুব সুন্দর, কিন্তু যখনই আমাদের মেন্টাল প্যাটার্নে এটা এসে যাবে যে এটা ইউনিক মোর দেন that, তখনই কিন্তু এটা অপোজিটে দাঁড়িয়ে গেল। রামপ্রসাদ তার গান লেখাতে ইউনিক, রমন মহর্ষি তার চুপ থাকাতে ইউনিক, দুটোই আলাদা আলাদা manifestation. Level of consciousness or understanding is same, এত অবধি ঠিক আছে। এখানে কি দেখছি আমরা? ম্যানিফেস্টেশন দেখছি, আমরা এক একটা পশ্চার অফ কনসিয়াসনেস দেখছি, ঠিক আছে। কিন্তু এরপরে যখনই আমরা বলবো যে রমন মহর্ষি ডিরেক্ট আর এটা ইনডিরেক্ট, তখন আমাদেরকে এর থেকে ঠিক যেমন খোসা ছাড়াতে জানতে হবে। ডিরেক্ট মানে কি? যেটাই আমার আন্তরিক পিসফুলনেসের কাজ করছে তা ফর মি ডিরেক্ট। আরেকজনের জন্য রামপ্রসাদের গান ডিরেক্ট। আমরা বলে দিই যে যেহেতু আমি ডিরেক্ট বুঝছি সরাসরি অহম ব্রহ্মাস্মি, এটাই ঠিক, এবং যে বলছে যে সচ্চিদানন্দ কৃষ্ণ সে ভুল, ওটা direct for him or other. এই যে ওপেননেস, এটা কিন্তু তুমি যদি বেদান্ত শব্দ বলো, বেদান্তের প্রথম থেকে আছে, সনাতন ধর্মের প্রথম থেকে আছে। এই জন্য শিবমহিম্নতে রুচি নাম বৈচিত্রম ঋজু কুটিল নানা পথে দুষাম। ঋজু মানে সোজা, কুটিল মানে বাঁকা, নানা পথে জুসাম। এই নয় যে যে জটিল বা বাঁকা পথে যাচ্ছে সে মানে ভুল পথে যাচ্ছে বা সে দেরিতে যাবে, সে প্রোগ্রামড ভাবে যে সে এইভাবে ঘুরে ঘুরে যাবে, মা ওকে ওইভাবেই বানিয়েছে, ওইভাবে যাবে। এর মধ্যে কোনো সুপিরিয়র বা ইনফেরিয়র ব্যাপার থাকাই উচিত নয়। কিন্তু কি হয়, বেদান্তের কথাতে যখন আমি যেখান থেকে কথা বললাম, আমরা ডিরেক্ট কি ইনডিরেক্টের অপোজিট নিয়ে নিই, আর আমরা বলি যে আমরা ডিরেক্ট টিচিংসে যাচ্ছি। এইটাই যখন হয়ে গেল, ইলিউশনের মধ্যে আমরা আবার ট্র্যাপে পড়ে গিয়েছি। এই জায়গাটা না হয়, ইনক্লুসিভ যদি হয়, এক্সপ্রেশন যেটা বলছো, দেন it is okay, ঠিক আছে। তো আর যেটা এই প্রতিমা মূর্তি যে কথাটা তুমি একটু তুললে, আমি শ্রীরামকৃষ্ণদেবের কথাতে দেখো, যখন আমরা বলছি না পয়েন্টার, রিমাইন্ডার ইত্যাদি শব্দগুলি একটুখানি সামনে গিয়ে দেখে বুঝতে হবে। আমরা নেমে এসে এক্সপ্লেন করছি what vividly happened. এটা আমাদের concept, আমাদের রিডেফিনেশন, যে আমি একটা কালী মূর্তি বা একটা ফুল বা একটা নদী বা একটা পাথর বা একটা মূর্তি, what ever, এগুলো কি? এগুলো তো একটা পয়েন্টার। দেখো এই কথাটা যখন আমরা এভাবে বলছি, it's again a concept. কেন পয়েন্টার? এই ক্ষেত্রেও দুরকম ভাব হয়। শ্রীরামকৃষ্ণ যেটা বলতেন, আমার মনে হয় খুব সুন্দর কথা, অনেকেই ধরতে পারে না, কথার মধ্যে প্রথম দিকেই আছে। মাস্টার মশাই গিয়েছেন, গিয়ে বলছেন যে এই তো প্রতিমা, এই মূর্তি, এটা তো মাটির মূর্তি, এটা তো লোককে বুঝিয়ে দেওয়া উচিত যে এটা তিনি সেই পরব্রহ্ম বা সেই আলটিমেট নয়।
শ্রীরামকৃষ্ণ খুব ছোট্ট কথা বলেন, অনেক কথা ওর পরে আছে, অনেকে রেফারেন্স দেয়, আমি এই যে ছোট্ট কথাটা যেভাবে বুঝেছি, শ্রীরামকৃষ্ণ খুব, দেখো আমি একটু আগে বললাম অল ইনক্লুসিভ যেটা বললাম সেটা শ্রীরামকৃষ্ণ বলছেন। শ্রীরামকৃষ্ণ হাসতে হাসতে বললেন, মাটির কেন গো, চিন্ময়ী প্রতিমা। এখানে উনি সব ইনক্লুড করে ফেললেন। হি নোজ যে মাটি, কিন্তু মাটিকে চিন্ময় নয়। এইবারে ব্যাখ্যা হতে পারে, তারপরে দুধাপ নেমে গিয়ে ব্যাখ্যা হতে পারে, হ্যাঁ মা কালীর হাতের এই প্রতীক, শিব ঠাকুরের এই প্রতীক, বা অগ্নির এই প্রতীক ইত্যাদি ইত্যাদি, যে যেরকমই হোক না কেন। কিন্তু Sri Ramakrishna he is in vivid touch of life. উনি বলছেন তুমি কোথায় মাটি দেখছো? তুমি যখন মাটিকে মাটি দেখে তুমি ওকে রিমাইন্ডার বা পয়েন্টার বলছো, তুমি দু স্টেপ নেমে গিয়েছো, you are recalling. ঠিক আছে, এক একজন এত পাকা হয় আধ্যাত্মিক জীবনে, শ্রীরামকৃষ্ণ যে কোনো জায়গাতে দাঁড়াচ্ছেন, প্রতিমা দেখছেন, তৎক্ষণাৎ একদম অসার থেকে সার তুলে নিচ্ছেন সমাধি। এই জায়গাটা হলো পাকা খেলোয়াড়ের কাজ।
কিন্তু মহারাজ মানে আপনি পাকা খেলোয়াড় বলছেন, কিন্তু আমার তো মানে আমার জানি না, মানে আমি যেন কোনো কি বলবো ইনঅ্যাপ্রোপ্রিয়েট কিছু না বলি, আমার এটা একটা ভয় লাগে। কিন্তু আমার মনে হয় যে এই পাকা খেলোয়াড় হওয়া ব্যাপারটাই কি অবভিয়াস বা জেনুইন থাকা নয়? মানে আমি যদি আমার সাথে জেনুইন থাকি, আমি যদি এই মোমেন্টের সাথে জেনুইন থাকি, তাহলে মানে হোয়ার is the, মানে যে চান্সটা কোথায় যে আমি কিছু অন্য দেখতেও পাবো?
অন্য দেখতে পাবো মানে?
মানে ধরুন এই যে আমি যেটা আপনাকে কনভে করতে চাইছি যে এক্সপ্রেস করার কথা যেটা আমি বলছি, তো এই এক্সপ্রেশনটাও তো that itself মানে।
হ্যাঁ, এটা একজন পার্সোনাল ইউনিক এক্সপ্রেশন হতে পারে। যখনই কোনো এক্সপ্রেশন আরেকটা এক্সপ্রেশনের থেকে গেটার অর বেটার মনে হচ্ছে, then you are in trap. Nothing. Expression শব্দটা যদি উল্লেখ করা হয় তাহলে যে কিচ্ছু বোঝেনি, he is also a unique expression, সমান জায়গা দিতে হবে।
কিন্তু মহারাজ সুপারফিশিয়ালি রিলেটিভলি কি গ্রেটার ইয়ে নেই, এটাও ডিনাই করা যায়? কারণ কি this is also included.
তুমি যেটা বলছো যে এই যে ডিরেক্ট, তুমি কোথাও যেন দেখাটা কিন্তু আছে, আমি বলতে চাইছি দুটো জিনিস। একটা হলো নাই, যদি এই রিলেটিভলি দেখো, রিলেটিভ ওয়ার্ল্ডে দেখো, পাকা খেলোয়াড় দেখবে রিলেটিভ ওয়ার্ল্ড কি everything is unique yet relative. সূর্যমুখী ফুল জবা ফুল নয়, বোথ are unique. এই দুটো জিনিস নয় ইয়েট সেম, দুটোই ফুল, দুটোর নিজস্ব সৌন্দর্য আছে, কিন্তু তারা আলাদা আলাদা। এত অবধি আন্ডারস্ট্যান্ডিংয়ে ঠিক আছে, কিন্তু উঁচু নিচু হয়ে গেলেই you are in trap. বুঝে যাচ্ছে? পাকা খেলোয়াড় আলাদা করে কিন্তু মিলিয়ে দেবে।
আলাদা করছে কিন্তু মিলিয়ে দিচ্ছে বারবার। শ্রীরামকৃষ্ণ মাটির মূর্তি দেখছেন, চিন্ময়ীর সাথে মিলিয়ে দিচ্ছেন। দেখো শ্রীরামকৃষ্ণেরই উদাহরণ দিচ্ছি, খুব সুবিধা হবে, কথাগুলো খুব মিলে মিলে এসে যাচ্ছে বলে বলছি, বুদ্ধেরও দিতে পারতাম, কিন্তু শ্রীরামকৃষ্ণের খুব উদাহরণ। মহাপুরুষরা কিভাবে জীবন বাঁচে শ্রীরামকৃষ্ণ বলছেন, উদাহরণ দিয়ে বলেছিলেন, মানে কুণ্ডলিনী জাগরণের উপরে ভিত্তি করে। জানো তো জীবন মুক্তের কিভাবে থাকা, শ্রীরামকৃষ্ণ উদাহরণ দিলেন। হাইয়েস্ট স্টেজ হলো সেভেন্থ সহস্রার, যেটা আমাদের বলা হয়, জানো এর ধারণা আছে তো একটুখানি, সপ্তভূমি বেদে বলা হয়েছে, 7 স্টেপস, ঠিক আছে। বলছে মহাপুরুষরা কিভাবে বাঁচে জানো, বুঝে নেবে এর মধ্যে বুঝে গেলে। ষষ্ঠ ভূমি আর সপ্তভূমির মধ্যে বাজ খেলে, ওরা রাজার ছেলে, উঠবে নামবে উঠবে নামবে, ওদের হাতে আছে, বুঝে গেছো? That's it. রাজার মতো উঠবে নামবে। রিলেটিভ আর আলটিমেটকে এমন মিশিয়ে দেবে না, অদ্ভুত ককটেল হয়ে যাবে। তুই বুঝতে পারবে না ব্যক্তি কোথায় রিলেটিভ আর কোথায় আলটিমেট। আলটিমেটে দাঁড়িয়ে রিলেটিভকে নিয়ে খেলছে। এটা আমি আছি ইয়েট আমি নেই, এই জায়গা থেকে কথাটা হচ্ছে। আমি আছিও আমি নেইও। এইখানে খুব অনেস্টিতে ব্যক্তি সেই আলটিমেটকে স্পর্শ করেও থাকতে পারে এবং ডিসঅনেস্টিতে ব্যক্তি ভয়ঙ্কর পড়তেও পারে।
ওই আপনি লাস্টে যেটা বলছেন যে আমি আছি আবার নেইও।
দেখো তিনটে স্তর বলে দিচ্ছি। একটা হলো আলটিমেট স্তর, ঠিক আছে, বোঝানোর জন্য বলছি। দ্বিতীয় হলো আর লেভেল অফ জীব বা লেভেল অফ পার্সন, ঠিক। আলটিমেট স্তরে কোনো কথা হয় না, সব কথা জীবে হয়। এর মাঝে একটা স্তর আছে যেখানে প্রকৃতি, যেখানে আমি অ্যাজ পার্সন আছি, I am person না, অ্যাজ পার্সন আছি, ঠিক আছে। এই অবস্থাটি ভক্তের অবস্থা, এই অবস্থাটি শরণাগতের অবস্থা, এটাই জীবন মুক্তের অবস্থা, যেখানে পরমের সাথে তো যোগ হয়ে আছে, আলটিমেটের সাথে যোগ হয়ে ব্যক্তি বসে আছে, ব্যক্তির ব্যক্তিত্ব আছে, কিন্তু it like a dismiss, সে নিজেই আর নিজের ব্যক্তিত্বকে খুব বেশি গুরুত্ব দেয় না। তুমি ওই স্তরের কথাটা বলছো, ঠিক আছে। এই যে স্তরে আমি এই মধ্যে স্তরের কথা বলছি, এই মধ্যে স্তরে ব্যক্তি যদি অনেস্ট হয়, সে সব সময় সেই কুলনেস, সেই কুল শান্ত অবস্থাকে পাবে। আবার ডিসঅনেস্ট হয়, ব্যক্তি ডিস্ট্রাকটিভ হয়ে যাবে, কারণ এই অবস্থাতে সব রকম ব্যাখ্যা সে করতে পারে। Something is there that need not be witnessed, দরকার নেই তার উইটনেসের কোনো, ইয়েট আমরা উইটনেস হই। এটা প্রকৃতির অবস্থা। আমি যেটা মাঝেরটা বলছি না, তুমি জানো কথার কোনো গুরুত্ব নেই, কিন্তু তবুও কথা ঘটে, তবুও কথা যখন ঘটে, এটা লীলার অবস্থা, এটা প্রকৃতির অবস্থা। আলটিমেটে ব্যক্তি বেবাক হয়ে যাবে, চুপ হয়ে যাবে। শ্রীরামকৃষ্ণ উদাহরণ দিতেন, 21 দিনে শরীর চলে যাবে, কারণ তার আর কোনো কানেকশন নেই, তার আর কোনো এনহোল্ড করার মতো কিছু নেই জীবনে, ঠিক আছে। এগুলো সব আমি বোঝার জন্য বলছি, এগুলোকে মানে অ্যাজ it is নেওয়া ভুল হবে।
এই প্রকৃতির অবস্থাতেই মহাপুরুষরা বাঁচে, প্রকৃতির অবস্থাতেই কিন্তু একজন খুব বড় criminal ও বাঁচে। কারণ দেখো, একটা সাধারণ মানুষের মধ্যে যেটা criminal ভাবে সে criminal হতে পারবে না, আর মহাপুরুষের মধ্যে যদি হয়ে যায় তবুও সে criminal হতে পারবে না। There must be some misunderstanding এবং মিস ইন্টারপ্রিটেশন, ঠিক আছে? মহাপুরুষও যেই স্তরে মানসিক একটা এক্সট্রাঅর্ডিনারি স্তরে থাকে, এই যে বলছো আমি আছিও এবং নেই, একটা criminal খুব বড় ক্রাইম করছে, সেও কিন্তু কিছুটা ওই স্তরে আছে, সে কিন্তু আর দশজনের মতো ভাবছে না আমার ঘর আমার বাড়ি ইত্যাদি, ঠিক আছে? বোঝবার চেষ্টা করতে হবে, নাহলে সে কিন্তু 100 জনকে একদম স্যুট অ্যাট সাইড করতে পারবে না, ঠিক আছে? সেটা এবার হ্যাঁ, তার বিভিন্ন ইন্টারপ্রিটেশন আছে, কেউ কোরআন পড়ে হচ্ছে, কেউ গীতা পড়ে হচ্ছে, সেটা আলাদা কথা, যে তার কন্ডিশনিং কি, তার কি বল, তাকে পোক কি করেছে সেটা আলাদা কথা। কিন্তু মানসিক স্তর হিসাবে এই প্রকৃতির স্তরেই কিন্তু উচ্চতম কাজ হয়, নিম্নতম কাজ হয়, ঠিক আছে? এই যে তুমি বলছো এইগুলো অ্যাপিয়ারেন্স, তাহলে প্রশ্ন হলো এর উইটনেস কে? এই অ্যাপিয়ারেন্সের অ্যাপিয়ারেন্স বলছে কি? অ্যাপিয়ারেন্স বললেই তো আবার আলটিমেট ব্যাপার চলে আসছে, তাই না? তো আলটিমেটও আছে, অ্যাপিয়ারেন্স আছে। এই অবস্থাতে আলটিমেটের স্তরে দাঁড়িয়ে অ্যাপিয়ারেন্সকে অগুরুত্বপূর্ণ করে দেওয়া, এটা মহাপুরুষের লক্ষণ। আর অগুরুত্বপূর্ণ জিনিসকেই জাস্টিফাই করে পরম বলে দেওয়া, এটা criminal এর লক্ষণ। মাছ আর মাছের কাঁটা আলাদা নয়, it's ultimate understanding, ঠিক আছে? কিন্তু কোনটা আমার গলা দিয়ে যাবে আর কোনটাকে আমাকে স্ক্র্যাপ হিসাবে ফেলতে হবে, এটা কিন্তু ভুল হবে না, কিন্তু ইউ আর পার্সন টু. মাছ আর মাছের কাঁটা আলাদা নয়, এটা আন্ডারস্ট্যান্ডিং, কিন্তু তোমার গলা আছে, এটা প্র্যাকটিক্যাল, এই দুটো মিলবে, এর মধ্যে ডিসহারমোনি হবে না, ঠিক আছে? শ্রীরামকৃষ্ণ সবই মায়ের ইচ্ছা বলে কি কাউকে থাপ্পড় মেরে দিচ্ছেন না, বুঝো এই জায়গাটা, ঠিক আছে? তো এই জায়গাটাতেই কিন্তু আমি বলছি দুটোই তৈরি হতে পারে, বোঝো? প্রকৃতির আবার আলটিমেট স্তরের কথা চলে যাচ্ছে, প্রকৃতিরই যে সব নির্মাণ, তখন মথুরও ইউনিক, রামকৃষ্ণ ইউনিক, ওখানে কোনো কথা নয়, অবশ্যই প্রকৃতির নির্মাণ, ঠিক আছে? অবশ্যই প্রকৃতির নির্মাণ। আমি কি বললাম, যখন প্রকৃতির স্তরে আছি, তিনটে স্তর বললাম, জীবের স্তর, এখানে প্রকৃতি পরব্রহ্ম সব উড়ে যায়, শুধুমাত্র পার্সনহুড থেকে যায়। একটা আলটিমেট স্তর যেখান থেকে কোনো কথা বলা চলে না, একটা স্তর যেটাতে আমরা জীবন বাঁচি, যেটাকে জীবন মুক্তি স্থিতি বলেছে অষ্টাবক্র বারবার বলছেন, আমি ওই স্থিতির কথা বলছি, কারণ আমরা লিভিং, আমরা বেঁচে আছি, আমাদের আলটিমেট কি, আমরা বেঁচেও নেই মরেও নেই, এটা আলটিমেট কথা, তবুও আমাদের জল তেষ্টা পায়, এটা রিলেটিভ কথা। এই দুটোর মধ্যে যেন কোনো ক্ল্যাশ না থাকে, এই দুটো যেন মিশে যায়। এবং আমার মনে হয় কি বলবো, ইম্পার্সোনালি এই হারমোনি তৈরি হয়, ইম্পার্সোনালি হারমোনি তৈরি হয়ে যায়, ঠিক আছে? এটাকে আমি অনেক সময় প্রেম বলেছি, প্রেম।
দেখো এক সেকেন্ড, আমি তিনটেই বলে দিচ্ছি।
তো
হ্যাঁ, আলটিমেটে কোনো কিছু ডিফারেন্টও নেই, কিছু এক করারও নেই, ঠিক আছে? পার্সনহুডে শুধু ডিফারেন্ট করা আছে, আর জীবন মুক্তি বা প্রকৃতি যে মধ্যস্তর, যেটা ভগবান বুদ্ধ বলছেন, ওই স্তরেতে অদ্ভুতভাবেই ডিফারেন্সিয়েট করা এবং একত্র করা মিলেমিশে যাবে।
এইবারে আমি এটাই বলছিলাম যে এই মধ্যস্তরটাই তো প্র্যাকটিক্যাল, অরিজিনালি প্র্যাকটিক্যাল।
ওটাই, ইয়েস ইয়েস, এটা কি স্বামীজি প্র্যাকটিক্যাল বেদান্ত বলেছেন, প্র্যাকটিক্যাল ইয়েট বেদান্ত, বোঝা যাচ্ছে? আর এটা কোনো ব্যক্তি করতে পারবে না, এখানে ব্যক্তি খইতে খইতে আসবে, এবং আমি ভাষার জন্য বলছি সেই আলটিমেট ঝুঁকতে ঝুঁকতে আসবে, একটা বিন্দু থেকে দুটো মিলে গিয়ে প্রেম হয়ে যাবে দুজনের মধ্যে, এবং এটা অদ্ভুত সন্তুলনে দাঁড়িয়ে থাকবে জীবন। যেখানে পার্সনকে পার্সনহুড থেকে দেখলে এমন ব্যক্তিকে ইমপ্র্যাকটিক্যাল বোধ হবে, এবার আলটিমেট থেকে দেখলে তাকে জীব বলেও বোধ হবে, সে যে কি পুরো ধারণাটা আসবে না। ঠিক আছে, ভালো থাকো,
ঠিক আছে মহারাজ, thank you কথা বলার জন্য অনেক।
আনন্দে থাকো।
টাটা মহারাজ।